কেন? ইবলিশ শয়তান আমাদের হচ্ছে প্রকাশ্য দুশমন। জানেন তো, আমাদের বাপ আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিল সেজদা কর, তাজিমের সেজদা ফেরেশতারা সবাই করেছিল, হতভাগা ইবলিশ করেনি। এই সেজদা না করার জন্য আল্লাহ তাকে বার করে দিয়েছিল, আমার রহমতের থেকে বেরিয়ে যা। তখন ইবলিশ বলেছিল, শোনেন আল্লাহ, আমি তো 6 কোটি বছর কি 7 কোটি বছর আপনার দাসত্ব করেছি, আমাকে কয়েকটা জিনিস দিতে হবে। কি? এক, আমাকে দুনিয়ার শেষ দিন পর্যন্ত হায়াত দিতে হবে। শোনো আমার সোনার ছোট ছোট বাচ্চারা, শুনে রাখো, আমাকে দুনিয়ার শেষ দিন পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ বলল, দিয়ে দিলাম। দ্বিতীয় নম্বর হলো, আমাকে মানুষের রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় ঢুকার মতো পাওয়ার দিন। আল্লাহ বলল, দিয়ে দিলাম। ইবলিশ তখন বলছে, ওগো আমার আল্লাহ, আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তোমার একটা বান্দাকে আর জান্নাতে তুমি নিয়ে যেতে পারবে না, সবাইকে আমি গুমরা করে জাহান্নামে নিয়ে যাব। বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কুদরতি হাসা হেসে বললেন, এই শোন, তুই আমার বান্দাকে 20 বছর ধরে গুনাহ করাবি, 30 বছর গুনাহ করাবি, 40 বছর গুনাহ করাবি, 50 বছর গুনাহ করাবি, আমার বান্দিকে অনেক পাপ করাবি, অশান্তি করাবি, ভুল রাস্তায় নিয়ে যাবি। একদিন যদি আমার বান্দা বান্দি ভুলটা বুঝতে পেরে আমার কাছে মাথা নত করি বা মাহফিলে গিয়ে ওয়াজ নসিহত দ্বীন ইসলামের আলোচনা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে দিল থেকে যদি বলে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, মাফ করে দেন, আমি শোন সব মাফ করতে হবে। জোরে বলুন সুবহান। আর একটু খুশি হয়ে বলা যাবে না? কত দয়ালু আল্লাহ আমাদের। সেই আল্লাহর কি দরকার আছে? আমাদেরকে কোনো দরকার আছে নাকি তিনার? আচ্ছা, আমরা তিনাকে ভুলে গেছি, তিনি কিন্তু আমাদের উপরে এখনো দয়া করছে, এখনো সুস্থ রেখেছে, ভালো রেখেছে, খাইয়ে রেখেছে, এখনো জবানে কথা দিয়েছে, এখনো বাঁচিয়ে রেখেছে। যেও না, হিসাব কিন্তু তোমাকে দিতে হবে। নিঃশ্বাস ফুরোবার আগে তুমি তওবা করে নাও। আল্লাহ পাক যেদিন বিচারের দিন করেছে, ওই দিন আর কারো কথা চলবে না। অনেক বান্দারা কিয়ামতের দিনে বলবে, আল্লাহ আমাদেরকে আর একবার সুযোগ দিন, আমরা দুনিয়ায় যাব, যে আপনার খুব ইবাদত করব। আল্লাহ বলল, না রে বান্দা, আর হবে না, দিন শেষ, দিন শেষ, আর হবে না। যতদিন আমি সুযোগ দিয়েছিলাম সেটা তোরা হারিয়ে ফেলেছিস। আহা, এ রূপ, এ যৌবন, এ ক্ষমতা, এ ধন দৌলত, তাকত সব দিয়েছে কে? কেন দিল? আমারই রাস্তায় আবার খরচ কর, আর বিনিময়ে আমার থেকে জান্নাত নে।